এখানে
এইটা হচ্ছে সাতপরি।
সাত করি
এই সাতপরি হওয়ার কারণটা কি, এগুলো মনে হচ্ছে পোড়া মাটি, ইটের মতো।
মাকে জানাও।
তাহলে আবার কিন্তু এসে যদি মনোকামনা পূর্ণ, এই বানটা কিন্তু খুলতে হইব, বুঝে শুনে বান্ধেন।
এ দাদা, এই দিক দিয়ে উঠা যাবে পাহাড়ে? ওই মন্দিরে যাব।
ওইটা এটা ওইটা ওইটা।
প্রাকৃতিক সৌন্দর্যের এক অপূর্ব লীলাভূমি লালটিলা। উঁচু নিচু পাহাড়ে ঘেরা শ্রীমঙ্গলে রয়েছে একাধিক দর্শনীয় স্থান, যার মধ্যে অন্যতম এই লালটিলা। এই টিলার সকল তথ্য জানাবো আজকের ভিডিওতে। জানাবো কিভাবে এখানে গড়ে উঠেছিল এক আধ্যাত্মিক মন্দির। তো সাথেই থাকুন, চলুন ভিডিওটি শুরু করা যাক। শ্রীমঙ্গল উপজেলার কালীঘাট ইউনিয়নের ফিনলে টি কোম্পানি, এখানেই রয়েছে ফুলছড়া চা বাগান। এর পাঁচ নম্বর সেকশনে অবস্থিত লালটিলা। তাই শ্রীমঙ্গল শহর থেকে প্রথমেই আমাদের গন্তব্য ফুলছড়া বাজার। ও বলে রাখি, এই যাত্রায় শ্রীমঙ্গল শহর থেকে পথের দূরত্ব মাত্র চার কিলোমিটার। তবে এই চার কিলোমিটার পথ পাড়ি দিলেই আমরা লালটিলা পাচ্ছি না। এর জন্য পাড়ি দিতে হবে দুর্গম এক পাহাড়ি পথ। দুপাশে চোখ জোড়ানো সবুজ চা বাগান আর পিচ ঢালা রাস্তায় অন্যরকম অনুভূতি নিয়ে আমরা পৌঁছে যাই ফুলছড়া বাজারে। মূলত এখান থেকেই আমাদের পাহাড়ি পথ শুরু। তো বন্ধুরা, আমরা ওই অটোতে করে ফুলছড়া বাজারে আসলাম। এখান থেকে আর ওই লাল পাহাড়ে যাওয়ার জন্য যে গাড়িগুলো আছে ওগুলো যায় না। তো এখান থেকে আমরা হেঁটেই যাচ্ছি। আপনারা এখান থেকে গাইড নিতে পারেন, তো আমরা কোনো গাইড নিব না। তো সামনে যাই, দেখি কি পরিবেশ সেখানকার। তো সাথেই থাকুন। ও আর আরেকটু বলে রাখি যে আমাদের অটো ভাড়া লাগছিল হচ্ছে দুইজনে পঞ্চাশ টাকা। তো এটা কিন্তু বার্গেনিং করতে হবে, কারণ আমাদের সর্বোচ্চ দুশো টাকা পর্যন্ত অটো ভাড়া চাইছে। ভাবছে যে আমরা হয়তো এখানকার লোকাল না, যে আমরা ট্যুরিস্ট, এই জন্য। তো যাই হোক, এই হচ্ছে পরিবেশ, তো সাথেই থাকুন। তো এই লাল পাহাড়ে যাচ্ছিলাম, লাল পাহাড়ে যেতে যেতে এইখানে একটা কুয়া দেখলাম। এগুলা সচরাচর এখন খুব একটা দেখা যায় না ব্যবহার। তো এই জিনিসটা কিন্তু খুব ভালো লাগলো। দেখুন, এটা কিন্তু এখনও এখানকার যে জনপদ আছে, মানুষজন আছে, এই যে আমার সাথে দাদারা আছে, এই দাদা বলছিল যে এইটা এটা কবে দাদা এই কুয়াটা?
হ্যাঁ, এটা আমার জন্মের আগের।
জন্মের আগে আপনারা ব্যবহার করেন পরিবার সব।
হ্যাঁ হ্যাঁ।
তো ব্রিটিশ আমলে কিন্তু এটা ব্যবহার হতো, আর এখনও এটা ব্যবহার হচ্ছে, এটা কিন্তু দেখা যায় না। তবে এই জল এখানকার যে লোকজন আছে এখন শুধুমাত্র স্নান করার জন্য, গবাদি পশুর খাওয়ানোর জন্য ব্যবহার করে।
এই যে পানি, এই যে পানিটা কত সুন্দর পানি।
আচ্ছা, হুম, তো এই জল হচ্ছে আপনারা সব সময় কি এটা থাকে?
হ্যাঁ, প্রত্যেক সময়, প্রত্যেক সময়।
গ্রীষ্ম গ্রীষ্মের সময় এই জলটা থাকে? আচ্ছা, ভর্তি হয়ে যায়।
বৃষ্টির সময় ভর্তি হয়ে যায় পুরোটা, এইভাবে বালতি দিয়ে নেওয়া যায়।
চলে হয়, বালতি দেওয়া নেওয়া যায়।
আচ্ছা আচ্ছা। এখানকার দৃশ্যগুলো আসলে আমরা সেই কল চেপে কল তুল জল তোলার থেকে কষ্ট মনে করি, আর এখানকার মানুষ দেখুন এখনো কুয়া ব্যবহার করে। এটা কিন্তু খুবই একটা রেয়ার ঘটনা। তো আরও ওই যে সামনে লাল পাহাড়, ওই সাইডে আমরা যাব। তো এই হচ্ছে। তো আপনারা ভালো আছেন তো সব মিলিয়ে?
ভালো, হ্যাঁ, আমরা সব ভালো আছি।
হ্যাঁ, সব তো আপনারা চা চার বাগানে কাজ করেন।
হ্যাঁ, চা বাগানে আমরা কাজ করি।
আচ্ছা, এখন তো বন্ধ।
না না, এখনো চলে আমাদের কাজ।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে দাদা, ধন্যবাদ অসংখ্য। হ্যাঁ, আবার দেখা হবে যদি কখনো আসি।
আচ্ছা আচ্ছা।
তো ওই যাওয়ার পথে আমরা একটা কুয়া দেখতে পেলাম, আর যেটা খুবই রেয়ার, এখন তো দেখাই যায় না। তো এখানকার জনপদ কতটা পরিশ্রমী সেটা দেখলে বোঝা যায়, কারণ এইভাবে এরা স্নান করছে, তারপর এদের যে দৈনন্দিন কাজ এই জল থেকেই সংগ্রহ করে, যেটা খুবই একটা দুর্লভ বিষয়। তো সাথেই থাকুন, মন্দিরের দিকে যাই আর ওই লাল পাহাড়ের উপরে উঠব। তো সে পর্যন্ত অপেক্ষা করুন আর ভিডিওটি দেখতে থাকুন। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। তো এই হচ্ছে মোট কথা। তো সামনের দিকে আগাই আর আপনাদের সাথে শেয়ার করতে থাকি লাল পাহাড়ের গল্প।
যেতে যেতে এখানকার বেশ কিছু স্থানীয় মানুষের সাথে কথা হলো।
তো কাকা, এই যে এখানে আপনারা যে পরিশ্রম দেন চা বাগানে, আপনাদের হাজিরা এখন কত করে দেয়?
একশো সত্তর।
একশো সত্তর করে। এই কাজ করে কি খুশি নাকি বেতন বেশি হলে ভালো হয়?
একটু বেশি হলে ভালো। এখন তো <clears throat> মানে একশো সত্তর টাকায় মেনটেন হয় না, জিনিসপত্র দর।
জিনিসপত্রের দাম বেশি, তাই না?
হুম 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 হুম।
প্রতিদিন, তাই না? কাজের উপর ভিত্তি করে না প্রতিদিনই আপনারা পান?
কি পয়সা?
হ্যাঁ,
না, আমরা সপ্তাহখানেক, সপ্তাহ সপ্তাহ পাই।
সব সপ্তাহে পান, মানে সাত দিনের বেতন একবারে আসে, তাই তো?
হ্যাঁ, সপ্তাহ। হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, আমি কথা বলছিলাম, কাকা আছে প্রদীপ কালেন্দি, তো উনি বলছিলেন যে ওনাদের হাজিরা এখন আসে হচ্ছে একশো ষাট টাকা করে, আর এই বেতনটা ওনারা পান হচ্ছে সপ্তাহে একবার, মানে সাত দিনের বেতন একসাথে। তো এই হচ্ছে এখানকার জন জনজীবন।
এক হাজার এক বারোশো টাকা করে পাই আমরা।
বারোশো টাকা করে সপ্তাহে পান। ঠিক আছে কাকা, দেখা হবে আবার, ভালো থাকবেন।
হুম।
হ্যাঁ, যতটা প্রাকৃতিক সৌন্দর্য বিজড়িত এই শ্রীমঙ্গল, ঠিক ততটাই এখানকার মানুষজনের পরিশ্রম মেশানো এই শ্রীমঙ্গলের চা বাগানগুলো। তারা যেন নিজেদের আপন পরিচর্যায় এই বাগানগুলোকে ধরে রাখছে। আর আমার সামনে যতদূর চোখ যাবে শুধু বাগান আর বাগান।
আর এখানকার পরিবেশটা অনেক সুন্দর দর্শক, আপনারা যারা আসবেন তারা এখানে আসলে বুঝতে পারবেন। যদি এখন এই যে চার যে গাছগুলো দেখতে পাচ্ছেন, আপনাদের একটু দেখায়, এই গাছগুলো কিন্তু এখন ছেঁটে দিয়েছে, যেহেতু শীতের সময়, এখন শীতের সময় চার পাতা সংগ্রহ তুলনামূলক কম থাকে, এই কারণেই এখানকার জনপদের কাজ কম থাকে এই সময়টা।
ঠিক সামনেই একদল পর্যটকদের দেখতে পেলাম, যাদের গন্তব্য ছিল লালটিলা। আঁকাবাঁকা মেঠো পথ পেরিয়ে আমরা কিছুটা পথ সামনে যেতেই একটি নদী দেখতে পাই। স্থানীয়দের কাছে এই নদীটি ছড়া নদী নামেই পরিচিত।
এই আসছে, হ্যাঁ, তো কমান্ডো ট্রেনিং নিয়ে আসে মনে হয়। তো লাল পাহাড়ের দিকে যখন উঠছিলাম, এখানে এসে ছোট্ট একটা এই যে এরকম ঝর্ণার পানি দেখতে পাচ্ছি। আর এইটা আমাদের পার হতে আবার এই যে এখন একটু কষ্ট হয়ে যাচ্ছে, তো কিভাবে যাওয়া যায় সেটাই চেষ্টা করছি। যারা আপনারা আসবেন, আসার ক্ষেত্রে এই জিনিসটা খেয়াল রাখবেন। তো এই হচ্ছে মোটামুটি ব্যাপার।
তবে জল কম থাকায় এটি পার হতে আমাদের তেমন কোনো অসুবিধা হয়নি।
তো ছোট ঝর্ণা, আমরা ওইটা পার হলাম, আর এখন ওই পাহাড়ে উঠবো। তো আমরা মোটামুটি কাছাকাছি চলে আসছি। লাল পাহাড় বলার একটু কারণ হয়তো বা এই পাহাড়টা তুলনামূলক মাটির যে রংটা সেটা হচ্ছে লাল। এ দাদা, এই দিক দিয়ে উঠা যাবে পাহাড়ে? ওই মন্দিরে যাব।
ওইটা এটা দে, ওইটা উঠো।
কোন দিক দিয়ে উঠবো?
ওই যে ওই যে রাস্তা আছে।
রাস্তা আছে ওই সাইডে,
ওই যে যে
এইটা দিয়ে উঠে ওই দিকে যাবো, তাই না?
এটা বেশি খাড়া টিলা হয়ে যাবে, এটা সমস্যা হবে। এটা দে, এটা।
আচ্ছা, আমরা যাচ্ছিলাম ওই সাইড দিয়ে যাওয়ার জন্য, তবে এখানকার একজন স্থানীয় দাদা উনি বলল যে আমরা এই পাহাড়টা ব্যবহার করে যাই, কারণ ওই পাহাড়টা অনেকটা খাড়া, একটু বিপজ্জনক আছে, এই জন্য আর কি। তো আমরা পাহাড়ের পরে আবার উঠলাম, আর ওই যে দেখা যায় মন্দিরটা, মূলত পাহাড়ের শেষ গন্তব্য হচ্ছে ওই মন্দিরটা। তো ওই মন্দিরে আর কি আজকে আমাদের গন্তব্য শেষ হবে। তো দেখতে থাকুন, সাথেই থাকুন। তো দর্শক আপনারা দেখুন প্রকৃতির এক স্বর্গরাজ্য এই শ্রীমঙ্গল। আর আমরা এখন কিন্তু গহীন পাহাড়ের মধ্যে চলে আসছি। আমার উপর থেকে যদি সামনের দিকে তাকাই অনেক পাহাড় কিন্তু। আর এই যে বাগানটা কত সুন্দর, আপনারা শুধু দেখুন।
পাহাড়ের রাস্তাগুলো আসলে রোমাঞ্চকর এবং অ্যাডভেঞ্চার হয়। আমার পিছনে দেখুন কতটা খাদ, হ্যাঁ, আর এখানে তো গরু আছে, ওই যে গরু খাচ্ছে। আর এখানে দর্শনার্থী তো আসেই, তো ভয় নেই, ওই যে ছিনতাইকারী টাইকারি এইগুলা থেকে কোনো ভয় নেই। এখানে পর্যটক আসতেই থাকে। আমার সামনেও অনেক পর্যটক দেখতে পাচ্ছি যারা আসতেছে। সূর্য প্রায় অস্তে যাওয়ার মুখে, এখন বাজে চারটা।
চারিদিকের গহীন পাহাড় আর গহীন জঙ্গল যেন মুহূর্তেই তার রূপ পরিবর্তন করছিল, যেটি চোখে পড়ার মতো।
ও মাসি, কষ্ট হয়ে যায় না?
কষ্ট হয়।
হ্যাঁ, এ কি রান্না বান্নার কাজে ব্যবহার হবে? হ্যাঁ হ্যাঁ। তো মাসি বলছিল লাকড়ি না হলে পাক করব কি করে। তাহলে চিন্তা করুন দর্শক, এখানকার মানুষ কতটা কষ্ট করে। এই লাকড়িগুলো বাসায় নিয়ে যাবে, তারপর রান্না বান্না করবে। তো এখানকার মাটিটা দেখুন সম্পূর্ণ লাল। এই যে মাটি, এগুলো মনে হচ্ছে পোড়া মাটি, ইটের মতো শক্ত। আর এই খাতটা দেখুন দর্শক, আমরা এখন কতটা উপরে দেখুন, অনেকটা নিচে, কিন্তু অনেকটা দূরে আমরা চলে আসছি। তো দর্শক, আমরা পৌঁছে গেছি সেই লাল পাহাড়ে সব থেকে আকর্ষণীয় মন্দিরটিতে। তো ওই মন্দিরে আপনারা দেখতে পাচ্ছেন মন্দিরের বিল্ডিংগুলা।
অবশেষে দীর্ঘ অপেক্ষার অবসান। চারদিকে লাল মাটির পাহাড়, সাথে শেষ বিকেলের সূর্য একটা আলাদা পরিবেশ তৈরি করেছিল। গহীন লাল পাহাড়ের বুক চিরে সরু লাল রাস্তা, এ যেন আলাদা একটা অনুভূতি। পাহাড়ের উপরে বেশ কিছু মন্দির দেখতে পেলাম। প্রথমে আমরা কালী মন্দিরে যাই।
তো দর্শক, মন্দিরে আমাদের কাকা জগদীশ, উনি আর কি এই মন্দির সম্পর্কে তার কিছু কথা শুনবো, এই মন্দিরটা কিভাবে উৎপত্তি হয়েছে এবং এই মন্দিরের কার্যাবলী কিভাবে পরিচালিত হয়। তো চলুন সেই কথাগুলো আমরা এখন শুনে আসি। তো নমস্কার কাকা, আপনি এই মন্দির সম্পর্কে একটু আমাদের দর্শকদের উদ্দেশ্য করে বলেন, ভক্তদের উদ্দেশ্য করে বলেন।
আচ্ছা, আমি বলি, ছিয়ানব্বইতে মন্দির করা হলো।
হ্যাঁ হ্যাঁ, কত ছিয়ানব্বই?
না, উনিশশো ছিয়ানব্বই। আচ্ছা, তারপর বলুন।
হ্যাঁ, আগে মন্দির ছিল না, কাঁচার ঘর একতলা দিয়ে মায়ের পূজা করত আমার দাদার বাবা তারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার দাদার লগে সেবাইত হয়েছি আমি।
আচ্ছা আচ্ছা, আপনার দাদার নাম কি?
আমার দাদার নাম রামন্তন।
হ্যাঁ, তারপর বলতে থাকুন আপনি।
আর আমার দাদার বাবা কী নাম ভুলে গেলাম হেরার নাম।
আচ্ছা ঠিক আছে, পরে বলুন।
আচ্ছা, একতলা দিয়ে পূজা করেছি, আমার দাদার সঙ্গে সেবাইত হয়েছি, বুঝছেন। আমি দাদা মোর যাওয়ার পরে আমি পূজারি, মা ভর করে আমার শরীরে।
আচ্ছা, আসে মা।
হুম।
আচ্ছা, এই মন্দির আহ, আপনারা কি এখানে চব্বিশ ঘন্টায় থাকেন নাকি রাত্রে হলে এই মন্দিরটা বন্ধ হয়ে যায়?
অমাবস্যা রাত্রে খোলা থাকে,
হ্যাঁ হ্যাঁ
বুঝছেন। আর এমনি দশটা থেকে শুরু করি পূজা।
হ্যাঁ, পূজা।
হ্যাঁ, ডেলি সকাল দশটা থেকে শুরু করি।
আচ্ছা আচ্ছা, এখানে কি মায়ের মন্দির আছে কালী মন্দিরে, না আর কোনো মন্দির আছে এখানে?
না, শিব মন্দির আছে, ভৈরবথলি আছে, শীতলাথলি আছে, আর সাতপরি আছে,
শিব মন্দির আছে। আচ্ছা, ভৈরবতলে আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো
আর বনদুর্গা ওই যে আগে আছে।
আচ্ছা, আপনি আমাদের দর্শকদের এইগুলো একটু দেখাতে পারবেন?
হ্যাঁ,
আচ্ছা, আপনি আমাদের সাথে একটু হেঁটে হেঁটে ওইগুলো দেখাবেন, ঠিক আছে?
আচ্ছা।
তো আসুন। আচ্ছা, এই যে দর্শক দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ভৈরবথলি, আর ওইটা হচ্ছে শীতলাথলি দেবী, মা শীতলাথলি দেবী।
আর শীতলাথলি, শীতলাথলি, হ্যাঁ,
আর ঠিক এর পাশে কাকা আমাদের নিয়ে যাচ্ছে,
এই যে সাতপরি, এইখানে
এইটা হচ্ছে সাতপরি।
সাতপরি।
এই সাতপরি হওয়ার কারণটা কি কাকা একটু বলতে পারবেন?
মহিলা মহিলা, হ্যাঁ মহিলা সাতজন,
কারা এখানে মহিলা সাতজন কারা?
কালাপরি, নীলপরি, সাদাপরি।
আচ্ছা, এটা পূজা করা হয় তাই না?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, শিব মন্দির।
আচ্ছা, আর ওইটা হচ্ছে শিব মন্দির।
হ্যাঁ,
আচ্ছা, ওইটা আমরা দেখে আসি, আর তো নাই কিছু।
না না,
তো এই যে এখানে দেখুন দর্শক, সাত পরি, সাতটা এখানে আহ, আমরা দেখতে পাচ্ছি উঁচু উঁচু করে সাতটা ডিপি করা। আর এগুলো তো আছে।
পাকের ঘর, প্রসাদের ঘর।
আচ্ছা, ওইটা হচ্ছে প্রসাদের ঘর, এখানে কিন্তু পূজাও হয়। পূজা অর্চনাটা কবে হয় কাকা একটু যদি বলতেন?
আঠাশ ফেব্রুয়ারি বড় পূজা।
বড় পূজা, মায়ের পূজা হয় তাই তো?
হুম হুম হুম।
আচ্ছা, প্রতি বছরের আঠাশ ফেব্রুয়ারি এখানে পূজা হয়।
আর ফাল্গুন মাসে শিব চতুর্দশী হয়।
আর আচ্ছা, ফাল্গুন মাসে শিব চতুর্দশীও হয়, তখন আবার ভক্তদের আনাগোনা এখানে বৃদ্ধি পায়। যারা তাদের মনোবাসনা জন্য আসে, তাদের যে মনস্কামনা আছে সেগুলো পূরণের জন্য এখানে যখন আসে তখন তাদের যে আনাগোনাটা চোখে পড়ার মতো ওই অনুষ্ঠানগুলোতে বেশি দেখা যায়। তো আমরা আরও সামনে যাই। তো দর্শক দেখুন, মানুষের বিশ্বাস কতটা প্রখর যে এই দুর্গম পাহাড়ের উপরে রয়েছে মা কালীর মন্দির, পাশে রয়েছে একটি শিবলিঙ্গ, আপনারা দেখতে পাচ্ছেন।
উনিশ শতকের কোনো এক সময় এই লালটিলা ছিল চা শ্রমিকদের কলোনি। সে সময় এইখানে কালী পূজা করা হতো, কিন্তু চা বাগান কর্তৃপক্ষ টিলা থেকে চা শ্রমিকদের সমতলে সরিয়ে নেয়। এরপর থেকে জায়গাটিতে পূজা বন্ধ হয়ে যায়। এর অনেক বছর পরের কথা, দু হাজার সালের দিকের কথা। বেশ কিছু ছাত্রছাত্রী এই লালটিলায় পিকনিক করতে আসে এবং বাড়ি ফেরার পথে তাদের গাড়ি পাহাড়ের খাদে চলে যায়। এই ঘটনায় চালক ঘটনাস্থলেই মারা যায়। এর ঠিক ছয় বছর পরে একজন চা শ্রমিক স্বপ্নে দেখেন লালটিলার উপর দিয়ে কেউ গাড়ি চালিয়ে যাচ্ছে। এমন সময় গাড়িটি খাদে পড়ে যায়। স্বয়ং মা কালী তাকে উদ্ধার করে। স্বপ্নের বিষয়টি বাগান কর্তৃপক্ষ জানতে পারলে পুনরায় এখানে পূজা অর্চনা শুরু হয় এবং মন্দির স্থাপন করা হয়।
ভক্তি হচ্ছে ভগবানের কাছে পাওয়ার সর্বশ্রেষ্ঠ চেষ্টা আমি মনে করি। আর আজকে এই মন্দিরে আসতে পেরে আমার অনেক ভালো লাগছে। বিশেষ করে আজকের প্ল্যানটা এমন ছিল না যে এই মন্দিরে আসব, কিন্তু হয়ে গেল আনফর্চুনেটলি। তো ভগবানকে পাওয়ার জন্য হয়তো আমরা অনেক তপস্যা করি, তো সেটা তো দরকার আছে, পাশাপাশি এই মন্দিরগুলো ঘোরা, এই মন্দিরে আসা, এই মন্দিরগুলো দেখা, এটা আমার কাছেও কিন্তু অনেক বড় প্রাপ্তি আমি মনে করি। তো দর্শক, আশা করি আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন।
কোথাও ঘুরতে গিয়ে যখন নিজের ধর্ম, নিজের অস্তিত্বকে খুঁজে পায়, তখন নিজের অজান্তেই নিজেকে অনেক বেশি সার্থক মনে হয়। সমতল ভূমি থেকে প্রায় দুইশো ফুট উপরে অবস্থিত পাহাড়ের উপর ফুলছড়া কালী মন্দির, পাশেই ছিল শিব মন্দির। ছোট পরিসরে নিজের প্রার্থনাটাও সেরে নিই।
তো এখানে যারা আসে মনোবাসনা পূরণের জন্য, তারা তো এই রশিগুলো নেবেই এবং এই সুতলিগুলো ওই গাছে বাঁধে, এবং তাদের মনোবাসনা যদি পূর্ণ হয় তো সেই রশিটা আবার এসে খুলে দিতে হয়। তো এটাই হচ্ছে মায়ের একটা আশীর্বাদ। তো সাথেই থাকুন, আরও আপনাদের দেখাতে থাকি দৃশ্যগুলো। তো দর্শক, মন্দিরের চারপাশে কিন্তু অসংখ্য চা বাগান আপনারা দেখতে পাচ্ছেন, আর খাদগুলো কিন্তু বিশাল আকারের খাদ। তো মন্দির থেকে চলে যাচ্ছি আর যাচ্ছি, তো এটা শেষ যাওয়া না, আবার আসবো যদি কোনোদিন সুযোগ হয়। তবে এখানকার যে পরিবেশটা আসলে মনোমুগ্ধকর। তো সব মিলিয়ে আজকের জার্নি এবং আজকের এই যাত্রাটা আমার সফল। তো দর্শক, এখন বাজে পাঁচটা একুশ, প্রায় সন্ধ্যা লেগে গেছে, কিন্তু পর্যটক কিন্তু এখনও আছে। এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন, এখনও কিন্তু পাহাড়ে যাচ্ছে সব। তো যাই হোক, এই হচ্ছে এখানকার সব মিলিয়ে পরিবেশ।
তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের অনেক ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে আমার ভিডিও, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশেই থাকবেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।